আরেকবার বল।
জয় জগন্নাথ।
সো গাইস, আমি বেরিয়ে পড়েছি কিন্তু রথ চালাতে। তোমরা কারা কারা রথ চালাতে বেরালে আমাকে কমেন্ট করো তাড়াতাড়ি। আর সেই ছোটবেলাকার কথা মনে পড়ে গেল গাইস, ছোটবেলা এইরকম ভাবে কিন্তু রথ চালাতাম আমি। তাই আর বেশি কথা বলবো না, চলো রথ চালাতে যাই।
সো গাইস, এই দেখো রথ নিয়ে কিন্তু বেরিয়ে পড়েছি। আমাদের সবার জবু দাদাকে নিয়ে রথ টানতে কিন্তু চলে এসেছি। মানে সেই পুরোনো দিনের ছোটোবেলাকার কথাগুলো মনে পড়ে যাচ্ছিলো। এইভাবে হচ্ছে রথ টানতাম। তারপর আমি একটুখানি রথ টেনে নিলাম, কারণ হচ্ছে কি নাকি রথের দিন আমি রথের মেলাতে গেছিলাম। তোমাদের সেই ব্লগটা দিয়েছি, তোমরা আশা করছি দেখেছো। যারা যারা দেখোনি অবশ্যই দেখো, তোমাদের কিন্তু খুব ভালো লাগবে। তারপর আমিও একটুখানি রথ টেনে নিয়েছিলাম। তারপরে এখানে বোনেরা ছিল, বোন ভাইরা ছিল, সবাই রথ টানছিল। আর পাশে না দিদি ধরে ধরে নিয়ে যাচ্ছিল, কারণ ওরা এত জোরে জোরে টানছিল যে পড়ে যাবে।
আরেকবার বল।
আর এখানে বোন দেখো শুধু জয় জগন্নাথ জয় জগন্নাথ বলছে। আর আমি ওকে একবার বললাম বল, তারপর ও চুপ করে গেল। তারপরে এই দেখো আমি একটুখানি ভিডিও করে নিচ্ছিলাম পিছনভাবে,
আমরা এখন রথ নিয়ে বেরিয়েছি, এই তো সব
যাতে সবাই।
আমাদের রথ।
আর আমি যা হাসি দিচ্ছি তোমাদেরকে কি বলবো গাইস, মানে পুরোনো কথাগুলো মনে পড়ছে আর আমি একটু একটু করে হাসি দিচ্ছি। আর আজকের ওয়েদারটা কিন্তু জাস্ট অসাধারণ ছিল, দারুণ ছিল, কোনো কথা হবে না ওয়েদার নিয়ে। তাই আমি একটুখানি ক্যামেরা বন্দি করে নিলাম আর তোমাদেরকেও শেয়ার করে নিলাম। আজকের ওয়েদারটা মানে এত সুন্দর ওয়েদার, কি বলবো, রথের দিন। আর রথের দিন আমরা সবাই জানি বৃষ্টি একটু হলেই হবে।
আরে টান রথ,
তারপরে এখানে দেখো ভাইও রথ টানছে আর আমাদের কালুও এসে দাঁড়িয়ে আছে।
পটাইকে নিয়ে টান, পটাই।
আর এখানে ভাই আর বোন রথ টানতে শুরু করে দিচ্ছিল। আর কালু দেখো, কালু সরছেই না, কালু ওখানেই দাঁড়িয়ে আছে, নড়বে না কালু। তারপরে হচ্ছে কি নাকি রথের প্রসাদ খেয়ে নিচ্ছিলাম, মিষ্টি আর আম। তারপর রথের প্রসাদ তোসাদ খেয়ে ভাবলাম রথের দিন পাঁপড় খাবো না, এটা কখনো হতে পারে? তাই ভাবলাম চলো ঘরেই আমি একটুখানি পাঁপড় ভেজে নিই। তাই দেখো এখানে আমি পাঁপড় ভাজতে আরম্ভ করে দিয়েছিলাম, কারণ রথের দিন পাঁপড় না খেলে মনেই পড়ে না কিন্তু রথ রথ। আর আজ উল্টো রথ বলে কথা, কারণ আমাদের রথ শেষ হতে যায়, তাই জন্য ভাবলাম চলো পাঁপড় ভেজে পাঁপড়টা খাওয়া যেতেই পারে, রথের দিন বলে কথা। আর তোমরা কারা কারা রথের দিন পাঁপড় খেলে তারা তারা তাড়াতাড়ি কমেন্ট করো, দেরি করছো কেন? আর তোমরা কি কি করলে রথের দিন সেগুলোও কিন্তু আমাকে কমেন্ট করতে পারো। আর তোমরা প্লিজ প্লিজ ব্লগটা দেখো পুরোটা, কারণ কারণ পুরো ব্লগ না দেখলে ভিউজ আসে না, লাইক আসে না, কমেন্ট হয় না। প্লিজ তোমরা সাপোর্ট করো আর প্লিজ কমেন্ট করো। আর এখানে দেখো আমার পাঁপড় ভাজা প্রায় রেডি হয়ে গেছে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে। চলো এবার পাঁপড়গুলো খাওয়া যেতেই তো পারে, আর পাঁপড় খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর এখানে দেখো বড় পাঁপড় ভাজার পর ছোট ছোট একটুখানি পাঁপড় ভেজে নিচ্ছিলাম, কারণ রথের দিন বিভিন্ন রকমের পাঁপড় খেতে ভালো লাগে। আর সমস্ত পাঁপড় ভাজা হয়ে গেছিলো, আর পাঁপড়গুলো এবার খাওয়ার পালা, কারণ পাঁপড় খেতে আমার খুব খুব ভালো লাগে, খুবই ভালো লাগে।
রথেতে জিলাপি আর পাঁপড় না খেলে কিন্তু রথ মনে হয় না। তাই আমার ভাগ্যে এইটুকুই জিলাপি বেঁচেছে, কারণ জিলাপিটা হচ্ছে পাশের বাড়ির বোন ছিল, বোন রথ চালিয়েছে, জিলাপি দিয়েছে। আমি অত মিষ্টি খাই না, কিন্তু পাঁপড় খেতে কিন্তু ভালোই লাগে। আর পাঁপড় ভেজেছি, আমি পাঁপড় ভেজেছি আজকে। গোটা গোটা পাঁপড় খাওয়ার কিন্তু মজাই আলাদা রথের দিনে। তোমরা কি কি করলে আজ রথের দিনে আমাকে তাড়াতাড়ি কমেন্ট করে জানিও। তাহলে আজকের মিনি ব্লগটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো মিনি ব্লগে। টাটা।